হাই হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? গুড আফটারনুন, আশা করি সবাই ভালো আছো। তো এক জায়গায় গেলাম, দেখো এক জায়গা বলতে আমাদের গ্রামে এখানে তো একটা সুইচ গেট আছে, মানে বান দিয়ে রাখে যে জল, এটাকে আমরা সুইচ গেট কই। এই সুইচ গেটের এখানে গিয়ে সেটা মানে সবাই কইতাছে প্রচুর মাছ, প্রচুর মাছ, মানে যা যেদূর কইছে মানুষ ঠিকই, মানে যে সুইচ গেটে আমো যে এরকম জায়গা নাই ভাই, গাড়ি এত কিছু মানুষ কইতে যে এত মানুষ আইছে, প্রচুর মানুষ। দেখো ওই দেখো মাছ তুলতেছে, শুধু মাছ মানে উপরের দিকে লাফাইতেছে, শুধু মাছ, এত মাছ, জালে জালে মাছ উঠতেছে, এক একজনে পঞ্চাশ কেজি একশো কেজিও মাছ তুলছে। তো যারা পুকুর ডুববা গেছে তারা তো নিয়ে পুকুরে ফালাইতে পারবো, বনা টনা আছে। আর যারা বিক্রি করতেছে পঞ্চাশ টাকা একশো টাকা কেজি করে বিক্রি করতেছে। তো তো সবাইরে কই সাবধানে মাছ ধরো, ঠিক আছে, অনেকে মাছের শখ আছে কিন্তু যাতে ক্ষতি না হয়, তোমরা সাবধানে মাছ ধরো। কত মানুষে মাছ ধরতে গিয়া তলায় গেছে, তো সবাই ধরো, সাবধান সহিত ধরো, এটাই চাই। তো দেখো এত মানুষ আর এত মাছ, কত মানুষের কত ক্ষয়ক্ষতি হয়েছে ভগবান জানে। ঠিক আছে, ঠাকুর এরকম দিন দেখাইছে, মানুষেরা সাবধান করছে যাতে এরকম দিন না আইয়ে, সবাই ঠাকুর কাছে প্রার্থনা করো। তো ভিডিওটা কার কার কাছে ভাল লাগছে আমার কমেন্টে জানাইবা, আর লাইক কমেন্ট শেয়ার করো। টাটা বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।